গাইস, আপনারা কি কখনো এটা ভাবছেন যে বাংলাদেশের মধ্যে হায়ার সিসির বাইক কেন আসে না? যেই বাইকগুলোকে আমরা সুপার বাইক বলে থাকি সেই বাইকগুলো আমাদের দেশে ভবিষ্যতে আসবে কিনা? এর উত্তর হলো না, আসবে না। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? বাংলাদেশে সুপার বাইক, এটা শুনতেই অবাক লাগে, কিন্তু আসল সত্যটা জানলে আপনার রক্ত গরম হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে দেখাবো কেন বাংলাদেশের মধ্যে সুপার বাইক কখনোই আসবে না। শুধু আসবে না তাই না, এটার কারণগুলো এতটাই শক্ত যে আপনি আজকের ভিডিওটি শেষ না করা পর্যন্ত বসে থাকতে বাধ্য হবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার আবেদন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো প্রথমেই চলুন ক্লিয়ার হয়ে নেই যে সুপার বাইক কোনগুলোকে বলে। সুপার বাইক মানে হলো ছয়শো সিসি থেকে এক হাজার সিসি প্লাস পর্যন্ত যে বাইকগুলো রয়েছে সেগুলোই হলো সুপার বাইক, যেগুলোতে জিরো থেকে হান্ড্রেড কিলোমিটার পর্যন্ত স্পিড তুলতে সময় লাগে মাত্র তিন সেকেন্ড। এই বাইকগুলোর পাওয়ার এতটাই বেশি যা আমাদের কাছে কল্পনার মতো। এটা রাস্তায় দৌড়ানো কোনো সাধারণ মোটরসাইকেল নয়, সুপার বাইক হলো এক একটা রকেট। তো সুপার বাইক সবার কাছেই খুব প্রিয়, কিন্তু কেন আসবে না আমাদের দেশে? সেই কারণগুলোর মধ্যে এক নম্বর কারণ হলো বাংলাদেশের সিসি লিমিট আইন। বাংলাদেশের মোটরসাইকেলের সর্বোচ্চ সীমা হলো একশো পঁয়ষট্টি সিসি পর্যন্ত, যেটা বর্তমানে বেড়ে তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত হয়েছে। মানে বর্তমানে বাংলাদেশের বাইক সিসি লিমিট হলো তিনশো পঞ্চাশ সিসি, আর এটাই হলো সরকারের ফাইনাল টার্ম। এখন ভাবুন, যখন আশেপাশের দেশগুলো তিনশো পঞ্চাশ সিসি থেকে ছয়শো সিসি পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, সেখানে আমরা এখনো একশো পঁয়ষট্টি সিসিতেই আটকে আছি। আড়াইশো সিসি অথবা তিনশো পঞ্চাশ সিসি চালু হয়েছে ঠিকই, তবে এখনো সেগুলো হাতে হাতে পৌঁছে যায়নি। এখনো ব্যাপক হয়ে রয়েছে দুইশো সিসির নিচের বাইকগুলোই। তো এই আইন বদল না হওয়া পর্যন্ত এক পার্সেন্টও সম্ভাবনা নেই যে সুপার বাইক বাংলাদেশের রাস্তায় নামবে। তো কথা হলো, আইন কি আপডেট হয় না? উত্তর হলো হয়, কিন্তু বাংলাদেশের সিসি লিমিট সেটা সুপার বাইক পর্যন্ত বাড়েনি, আর ভবিষ্যতে বাড়বে এই আশা করা মানে হলো মরুভূমিতে তুষার ঝড় খোঁজা। এরপরে দুই নম্বর কারণ হলো বাংলাদেশের রাস্তাগুলো সুপার বাইকের জন্য ডিজাইন করা নয়। সুপার বাইকে braking power, high speed stability, cornering এসব ব্যবহার করতে হলে লম্বা, সোজা, মসৃণ এবং মাল্টি লেন হাইওয়ে লাগে। কিন্তু আমাদের রাস্তাগুলোতে কি আছে? আমাদের রাস্তাগুলোতে আছে গর্ত, স্পিড ব্রেকার, স্ট্যান্ড পেচ, হঠাৎ করে রিক্সা চলে আসে, হঠাৎ করে গরু চলে আসে, অথবা হঠাৎ করে পুলিশ চেকপোস্ট পড়ে যায়, আর রাস্তার মাঝে দেখবেন একটা ট্রাক ঘুরে দাঁড়াবে গ্যারান্টি। তো এমন রাস্তায় যদি আপনি দুইশো প্লাস স্পিডে গতি তোলেন তাহলে আপনি তো টপকে যাবেন যাবেনই, সাথে আরো কয়েকজনকে নিয়ে টপকাবেন। আমাদের দেশের রাস্তাগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি না, একদম সমান রাস্তা যেখানে দেখা যায় সেখানেও দেখবেন বাইকগুলো যেমন কম্পন করতে থাকে। আরেকটা কারণ হলো ঘন ঘন মোড় চলে আসে। আপনি সুপার বাইক তো দূরের কথা, একটা সাধারণ বাইকের টপ স্পিড তুলতে তুলতেই দেখবেন মোড় চলে আসছে, আর আপনি তখন স্পিড কমাতে বাধ্য হবেন। তাই সুপার বাইকের আসল মজা কখনোই আমাদের দেশের রাস্তাগুলোতে পাওয়া যাবে না। আর সেফটি স্ট্যান্ডার্ডের কারণে সরকার কখনোই এই রাস্তাগুলোতে সুপার বাইক অনুমতি দিবে না। এরপরে তিন নম্বর কারণ হলো বাংলাদেশের গতি সংক্রান্ত আইন অত্যন্ত কঠোর। বাংলাদেশের মধ্যে তো সত্তর থেকে আশি প্লাস স্পিড পর্যন্তই হলো ওভার স্পিড, আর সেখানে যদি কেউ দুইশো প্লাস স্পিডে দৌড়ায় তখন এটা তার জন্য শুধুমাত্র বিপদ না, এটা সরাসরি বিধ্বংসী। সেই জন্য সরকার কখনোই এমন বাইক বাংলাদেশে ঢুকতে দিবে না যেটা তৈরি করা হয়েছে দুইশো প্লাস স্পিডের জন্য, আইন সেখানে এটাকে ডেকে এনে নিজের হাতে সমস্যা করবে না, এই ভয়েই তারা অনুমতিটা দেয় না। সহজ একটা কারণ আপনারাই দেখেন, সামান্য ফোর বি অথবা আর ওয়ান ফাইভ বাইক নিয়েই এদেশের বহু ভদ্রঘরের সাপরি রাইডাররা যে ভেলকি দেখাতে গিয়ে কবরস্থানে জায়গা করে নিচ্ছে, সেখানে যদি এদের হাতে সুপার বাইক আসে তাহলে অবস্থাটা কি হবে? আমার তো মনে হয় সুপার বাইক যদি বাংলাদেশের সরকার অনুমতি দেয় তবুও কোম্পানিগুলো নিজেরাই সুপার বাইক বাংলাদেশে আনবে না। এর কারণ হলো সাপরি রাইডাররা তাদের বাইক ব্যবহার করে যদি টপকে যায় তাহলে কোম্পানিগুলোরই বদনাম হবে। এরপরে চার নম্বর কারণ হলো ইম্পোর্ট ট্যাক্স। ধরে নেই যে হঠাৎ করে সরকার অনুমতি দিল, তাহলে সুপার বাইকের দাম কত হবে? বাংলাদেশে বাইক ইম্পোর্ট ট্যাক্স দেড়শো পার্সেন্ট থেকে তিনশো পার্সেন্ট পর্যন্ত। আর আমাদের দেশের কিছু সম্মানিত দালাল সাহেবরা তো আসেনি, যদি দশ লাখ টাকার সুপার বাইক আনেন তাহলে সেটার ইম্পোর্ট ট্যাক্স ও দালাল সাহেবদের প্রফিট যোগ হয়ে দাম হয়ে যাবে পঁচিশ থেকে তিরিশ লাখ পর্যন্ত। এরপরে রেজিস্ট্রেশন, ভ্যাট, অন্যান্য কাগজ মিলিয়ে আরো পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগবে। তো সব মিলিয়ে শেষে দাম হয়ে দাঁড়াবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা পর্যন্ত। তো এই দামে তো একটা প্রাইভেট গাড়ি পাওয়া যায়, সেখানে সুপার বাইক কে কিনবে? আর এদেশের মানুষ যেখানে এক লাখ টাকা বাড়িয়ে একশো পঁয়ষট্টি সিসি বাইকের দাম উঠায়, সেখানে সুপার বাইক তো কল্পনা করাই অসম্ভব। এরপরে পাঁচ নম্বর যে কারণ সেটা হলো বাংলাদেশে প্রিমিয়াম সার্ভিসিং সিস্টেম নেই। সুপার বাইক মানেই হলো premium engine oil, high end brake pad, E C U tune, chain set, suspension service এবং পার্টস রিপ্লেসমেন্ট। এইসব সার্ভিস করতে হলে প্রশিক্ষিত মেকানিক লাগবে। আর আমাদের দেশে তো এখনো এমন মেকানিক পাওয়া যায় যারা এবিএস সেন্সর খুলে তারপর লাগাতে ভুলে যায়, আর সুপার বাইক তারা টিউন করবে কিভাবে? আর আমাদের দেশের মেকানিকদের যা অবস্থা, একটা বাইক নিয়ে গেলেই অতিরিক্ত দুই তিন হাজার টাকা তারা হাতিয়ে নেয় এটা ওটা বাহানা দিয়ে। আর সেখানে সুপার বাইক হলে তো তারা আমাদেরকে এটিএম মেশিন বানিয়ে ফেলবে। এটা ওটা বলে দুই তিন হাজারের জায়গায় দশ থেকে পনেরো হাজার টাকা হাতিয়ে নিবে সুপার বাইকের দোহাই দিয়ে। এরপরে ছয় নম্বর যেই কারণ সেটা হলো বাংলাদেশের জ্বালানি কোয়ালিটি অত্যন্ত নিম্নমানের। একটা সুপার বাইক চলে পঁচানব্বই থেকে আটানব্বই রন উচ্চমানের ফুয়েলে, আর বাংলাদেশে পঁচানব্বই রন পাওয়া গেলেও সেগুলো পিওর কোয়ালিটি সবসময় থাকে না। আর প্রিমিয়াম ফুয়েল ছাড়া সুপার বাইকের নকিং হবে, ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হবে, পারফরমেন্স কমে যাবে এবং ইঞ্জিন ওভারহিটিং হবে। তো এই জ্বালানির মান নিয়ে সুপার বাইক কখনোই টিকবে না, এটাই সত্য। এরপরে যে কারণ সেটা হলো বাংলাদেশের রাইডার কালচার এখনো প্রস্তুত নয়। এটা সব থেকে সেন্সিটিভ কিন্তু সবচেয়ে সত্যি কারণ। আমাদের দেশের অধিকাংশ মানুষ সুযোগ পেলেই হেলমেট ছাড়া রাইড করে, যারা হেলমেট পরে তারাও পুলিশের ভয়ে পড়ে। আর আপনারা দেখবেন যে তাদের হেলমেটের কোয়ালিটি এতটাই খারাপ যে একটা কনস্ট্রাকশন লেবারের হেলমেটের থেকেও খারাপ কোয়ালিটি। বাঙালি কেমন হলো জানেন? বাঙালি হলো কোনো মতে দায় সারা কাজ করতে পারলেই যেন তারা বাঁচে। তো এমন রাইডারদের হাতে সুপার বাইক গেলে তারা তো টাকার অভাবে হেলমেট কিনতে পারবে না, কারণ সব টাকা তো তারা বাইক কিনতেই খরচ করে ফেলেছে। এরপরে রয়েছে বিপজ্জনক স্টান্ট। আমাদের দেশের কিছু সাপরি নায়ক আছে দেখবেন, তারা কোনো মেয়ে দেখলেই একটা স্টান্ট মারতে চায়, মাথায় না আছে হেলমেট, না আছে গ্লাভস, না আছে সেফটি কোনো ইকুইপমেন্ট। এরপরে আরেকটা সমস্যা আছে লাইসেন্স না থাকা।
এরপরে আরেকটা সমস্যা, বেপরোয়া গতি। আগেই বললাম ফোর বি বাইক নিয়ে যেই গতির খেলায় মেতে ওঠে সাপড়ি রাইডাররা, সুপার বাইক পেলে তো তারা এই পৃথিবীতেই তাদেরকে খুঁজে পাওয়া যাবে না, সবকটা চাঁদের দেশে চলে যাবে। কারণ আগেই বললাম সুপার বাইক হলো এক একটা রকেট। এরপরে আরেকটা সমস্যা হলো ভুল লেন ব্যবহার করা। আমাদের দেশে এটা স্বাভাবিক বিষয়, সুযোগে অসুযোগে রং সাইডে চলে না গেলে আমরা যে বাঙালি এটার পরিচয় যেন হয় না। এরপরে আরেকটা সমস্যা হলো ট্রাফিক আইন অমান্য করা। আর এগুলো হলো অহরহ হয়েই থাকে। এই কাজগুলো এমন লেভেলে হয় যে সরকার এগুলো ভাবতেই পারে না যে এরা সুপার বাইক সামলাবে। যে দেশে ষাট থেকে আশি স্পিডে দুর্ঘটনা হয় উড়াধুরা, সেখানে যদি দুইশো প্লাস স্পিডের বাইক আসে তাহলে সেখানে কি হবে সেটা অনুমান করা কঠিন নয়। এরপরে আট নম্বর যে কারণ সেটা হলো রাজনৈতিক ও প্রশাসনিক সিদ্ধান্ত। সরকার বহু বছর ধরেই মনে করে যে বড় বাইক মানেই হলো রিস্ক, বড় বাইক মানেই বেপরোয়া গতি, বড় বাইক মানে হলো অ্যাক্সিডেন্ট। নিরাপত্তা, রাস্তাঘাট, ট্রাফিক সংস্কৃতি ঠিক না হওয়া পর্যন্ত এই সিদ্ধান্তগুলো বদলানোর কোনো সম্ভাবনা নেই। এরপরে নয় নম্বর যে কারণ সেটা হলো সুপার বাইকের দুর্ঘটনা অত্যন্ত ভয়ঙ্কর। বিশ্বজুড়ে সুপার বাইকের অ্যাক্সিডেন্ট রেট অন্য সকল গাড়ির তুলনায় অনেক বেশি। সুপার বাইক যত শক্তিশালী, ভুল করলে মৃত্যুও কিন্তু ততটাই নিশ্চিত। বাংলাদেশ এমনিতেই অ্যাক্সিডেন্ট প্রবণ দেশ, এখানে সুপার বাইক এলে পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে যেতে পারে। এটাই সরকারের মূল ভয়। কারণ বাহিরের দেশে আপনারা দেখবেন সুপার বাইক রাইডাররা তারা অনেক পরিমাণে সেফটি ইকুইপমেন্ট পরে থাকে, এরপরেও তারা অনেক দুর্ঘটনার শিকার হয়। আর সেখানে আমাদের দেশের কি অবস্থা তা বলা লাগবে না। এরপরে দশ নম্বর যে কারণ সেটা হলো বাংলাদেশের মোটর স্পোর্টস নেই। যেই দেশে প্রফেশনাল রেস ট্র্যাক নেই সেখানে সুপার বাইক বজ্রগতিতে চালানোর উপযুক্ত জায়গাই নেই। যে জিনিস ব্যবহারের সঠিক পরিবেশ নেই সরকার সেটি বাজারে আনবেই বা কেন? মানে সব কথার এক কথা, বাংলাদেশের রাস্তা সুপার বাইকের জন্য উপযুক্ত নয়। মূলত এই কারণেই সুপার বাইক কখনো আমাদের দেশে আসবে না। যদি আসেও সেটা অন্যান্য একশো পঞ্চাশ সিসি বাইকের মতো করেই চালানো লাগবে, আর কেউই সেটা চাইবে না এত টাকা খরচ করে দেড়শো সিসির ফিল নিতে। আর আরেকটা কারণ হলো এই বাইকের দাম। এখনো আমাদের দেশের বহু মানুষের কাছে একটা সাধারণ বাইক কিনাই তাদের কাছে স্বপ্নের মতো, আর সেখানে সুপার বাইক তো দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবে। তো বন্ধুরা, সুপার বাইক দেখতে সুন্দর, চালাতে স্বপ্নের মতো, কিন্তু বাস্তবতা হলো আমাদের দেশের সিস্টেমই এখনো সুপার বাইকের মতো শক্তিশালী কিছু সামলানোর মতো তৈরি নয়। তো আপনি কি চান বাংলাদেশে সুপার বাইক আসুক? কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামতটি জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।